মিড রেঞ্জের Samsung য়ের এ সিরিজের ফোনগুলো দীর্ঘদিন ধরে মার্কেটে আসতেছে। আমরা আজকে কথা বলবো A55 5G এই ডিভাইসটা নিয়ে। এখন A56 এর যুগ, আগের বছরের এই ফোনটা কেমন পারফর্ম করতেছে এটাই আমরা বোঝার চেষ্টা করব। এই ডিভাইসটার ডিজাইন আমরা আগে দেখি। এইটা অনেকটাই যে ফ্ল্যাগশিপগুলো আছে এস সিরিজের এই টাইপের, মানে ক্যামেরা যেই মডিউল আছে, ক্যামেরা বাম্প আছে, এগুলা অলমোস্ট সিমিলার। যদিও ফ্ল্যাগশিপ এবং এইটা হাতে নিলে আপনি তফাৎটা বুঝতে পারবেন। ফ্ল্যাগশিপের একটা আলাদা ফিল আছে, এইটাতে আসলে ওই রকম ফ্ল্যাগশিপ ফিল আপনি পাবেন না। এই ডিভাইসটা লঞ্চ হয় 2024 সালে। 24 সাল থেকে 25 সাল খুব বেশি দিন হয় নাই, এক বছরে এই ডিভাইসটা একটা ভালো পারফরমেন্স ধরে রাখতে পারতেছে। ফোনটার ডিসপ্লে হিসাবে ব্যবহার করা হয়েছে একটা Super AMOLED 6.6 inch display. এটা ফুল HD resolution support করে এবং 120 হার্জের রিফ্রেশ রেটও সাপোর্ট করে। এই ডিসপ্লেটা বাজেট হিসাবে ঠিক আছে, এইটা থেকে খুব বেশি প্রত্যাশা আপনার করার দরকার নাই। এটার যে কালার অ্যাকুরেসি আছে, এইটার যে পিক ব্রাইটনেস আছে, এটা আপনারা সন্তুষ্ট রাখবে। তবে ফ্ল্যাগশিপ গ্রেডের না, যেহেতু এটা মিড রেঞ্জের ফোন, তো এই মিড রেঞ্জ লেভেলের একটা ডিসপ্লে পারফরমেন্স এখান থেকে আপনি পাবেন। এই ফোনের সামনে এবং পেছনে দুই জায়গাতেই গ্লাস। এখানে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন। ফোনটার ওজন আছে 213 গ্রাম, 5000 mAh এর ব্যাটারি আছে। এইটা থেকে আপনি একটা ভালো মানের ব্যাকআপ আশা করতে পারেন এবং এই ফোনের ব্যাকআপ ভালো, আপনি একদিন দেড় দিন পর্যন্ত এটা থেকে ব্যাকআপ পাবেন, তারপর আপনার ইউজের উপরে নির্ভর করে। এই ডিভাইসটাতে পেছনে triple camera সেটআপ দেওয়া হয়েছে। এটার যে ওয়াইড ক্যামেরাটা আছে এটা 50 মেগাপিক্সেলের f1.8 অ্যাপারচারের। এই ক্যামেরাতে আপনি সর্বোচ্চ 4K 30 ফ্রেমে রেকর্ড করতে পারবেন এবং একটা 12 মেগাপিক্সেলের সেন্সর আছে f2.2 অ্যাপারচারের, এটা আলট্রা ওয়াইড একটা লেন্স, এবং 5 মেগাপিক্সেলের একটা লেন্স আছে, এটা নিয়ে আমরা কথা বলবো না। এটায় সর্বোচ্চ আপনি জুম পাবেন 10x পর্যন্ত। 10x এটা ডিজিটাল জুম, এখানে কোনো অপটিক্যাল জুমের অপশন নাই, যেহেতু আলট্রা ওয়াইড লেন্স আছে, এখানে আমাদের টেলিফোটো লেন্স দেয় নাই। যদি টেলিফোটো লেন্স থাকতো তাহলে আমরা অপটিক্যাল জুমের বিষয়টা পাইতাম। এখানে ভিডিও কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লাগছে এবং Samsung য়ের ফোনে আমি একটা জিনিস খেয়াল করলাম যে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা খুব ভালো কাজ করে যখন আপনি ভিডিও করেন। এটার যে সামনের ক্যামেরাটা আছে এটা 32 মেগাপিক্সেলের f2.2 অ্যাপারচারের 26 mm এর একটা লেন্স, এইটাতেও আপনি 4K 30 ফ্রেমে রেকর্ড করতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা আলট্রা স্টেডি বা সুপার স্টেডি মোড আছে, ওইটার মাধ্যমে আপনি ভিডিওতে আরও স্টেবল ভিডিও পাবেন। তবে ওইটার শর্ত হচ্ছে 1080p রেজলিউশনে 30 ফ্রেমে করতে পারে। ওইটা আমি হাইলি রেকমেন্ড করবো না, কারণ ওইটার কোয়ালিটি আমার কাছে খুব বেশি ভালো মনে হয় নাই, ওইটার ভিডিও আমার কাছে সন্তোষজনক মনে হয় না একেবারেই। এখন আমরা কিছু ফটো এবং ভিডিও স্যাম্পল দেখি, এটার মাধ্যমে একটা আইডিয়া পাবেন যে কেমন ভিডিও এবং ফটো দিচ্ছে A55।
Samsung Galaxy A55 5G এই ডিভাইসটাতে আমরা রেকর্ড করতেছি। এখানে তিনটা লেন্স আছে, একটা 50 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, একটা 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং একটা 5 মেগাপিক্সেলের ফালতু ক্যামেরা। A55 5G-র যেই সামনের ক্যামেরাটা আছে এইটা সর্বোচ্চ রেকর্ড করতে পারে 4K রেজলিউশনে 30 ফ্রেমে। এখানে 60 ফ্রেমের অপশন দেওয়া হয় নাই। সামনের ক্যামেরার স্টেবিলিটি কিন্তু বেশ সন্তোষজনক এবং কালার অ্যাকুরেসি, গাছগুলোর যে কালার এটাও ভালো আসতেছে এবং আকাশটা আমি দেখতেছি ও সুন্দরভাবে রাখতেছে।
এটা কিন্তু বেশ চমৎকার ব্যাপার। একটু মেঘলা আছে, এইটারে খুব খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারতেছে এবং স্টেবিলিটি যেটা বললাম এটাও সন্তুষ্টজনক। যদি আপনি মনে করেন এই মিড রেঞ্জের ডিভাইসটা দিয়ে সামনের ক্যামেরা ব্যবহার করবেন, লাইক আপনি মনে করেন ব্লগিং করলেন বা এরকম কিছু করলেন যেখানে সামনের ক্যামেরার ব্যবহার অনেক বেশি আছে, দেন এই ডিভাইসটা আপনারা হতাশ করবে না। বাজেট হিসাবে এইটা এখন যদি আপনি নিতে চান, এটা বেশ কম বাজেটে আপনি পেয়ে যাবেন। তাই অ্যাপেলের iphone xr বা 11, 11 প্রো এই ডিভাইসগুলোর সাথে একটা ভালো কম্পিটিশনে এই ডিভাইসটা আসতে পারে। আর যদি আপনি 1080p রেজলিউশনে ভিডিওটা করেন তাহলে এইটা সর্বোচ্চ 60 ফ্রেমে করা যায়, 1080p 60। এবং মজার একটা বিষয় হচ্ছে আমি যখন 1080p resolution select করে দিচ্ছি, এখানে স্টেবিলিটি আমার কাছে 4K থেকে বেটার মনে হচ্ছে। বাকি এইটাতেও আসলে কালার কারেকশন খুবই ভালো এবং লাইটের যে কন্ডিশনটা আছে, একটু আজকে আমি বললাম যে ওয়েদারটা একটু অন্যরকম, that's why একটু অন্যরকম লাগতে পারে। বাকি সামনের ক্যামেরায় যদি আপনি ভিডিও করেন 4K হোক 1080p হোক, দুইটাতে আসলে ভালো করতেছে। তবে স্টেবিলিটি 1080pতে ভালো, এটা অবশ্যই নোট করতে হবে। আরেকটা কথা বলা হয় নাই, সামনের যে ক্যামেরাটা আছে এখানে আপনি সুপার স্টেডি মোড পাবেন না, পেছনের ক্যামেরায় সুপার স্টেডি মোড পাবেন। এটা হচ্ছে ফুল এইচডি রেজলিউশনে 30 ফ্রেমে।
এই ডিভাইসটাতে ভিডিও থেকে ফটোগুলো আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। ভিডিওর ক্ষেত্রেও আমরা সন্তোষজনক একটা ভিডিও পাচ্ছি, তবে ফটোতে আপনি লক্ষ্য করেন যে কালার বেশিরভাগ ক্ষেত্রেই ও খুব সুন্দর কালার দিতেছে, যেটা অরিজিনাল কালার ওই টাইপের একটা কালার দিতেছে। গাছের কালার বলেন বা আকাশের কালার বলেন, এগুলা অনেকটাই ও ব্যালেন্স করতে পারতেছে। এবং মজার বিষয় হচ্ছে এটার যে 1x এর ক্যামেরাটা আছে, অর্থাৎ ওয়াইড ক্যামেরাটা আছে, এটারে যখন আমি জুম করে 2x এ একটা ফটো নিচ্ছি, আমার কাছে 2x এর ফটোটাই বেশি ভালো লাগতেছে। কিন্তু আপনি যদি হাই জুম করে অর্থাৎ 10x zoom করে ফটো নেন, ওইটার কোয়ালিটি খুবই বাজে। বাট 1x 2x এই যেই অবস্থাটা আছে, এখানে আসলে কোয়ালিটি ড্রপ করতেছে না। পেছনে যে সেন্সরটা আছে এটার মেগাপিক্সেল তো বেশি, তো এটার কাজে লাগায় 2xও একটা ভালো ছবি দিতে পারে। ফোনটাতে কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম ব্যবহার করা হয়েছে, এর ফলে হাতে নিলে আপনার একটা ফিল লাগবে যে হ্যাঁ এটা একটু শক্তপোক্তভাবে বানানো। ফোনটাতে আইপি রেটিংও পাবেন, IP67 দেয়া আছে, এটাও ভালো ব্যাপার। বাকি এটার বেস ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি, 8 জিবির সাথে সাথে আপনি এখানে 12 এবং স্টোরেজ পাবেন 256 জিবির। DDR5 RAM বরাবরই ভালো হয়, এখানেও র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, সন্তোষজনক। এবং 120 হার্জের যে রিফ্রেশ রেটটা আছে এটাও কিন্তু খুব ভালো কাজ করতেছে। Samsung এখানে ডলবি অ্যাটমসের সাপোর্ট দিয়ে দিছে, ফলে সাউন্ডের যে বিষয়টা, সাউন্ড ছড়ানোর যে বিষয়টা, এটা খুব সুন্দর হয়। এখানে ডুয়েল স্পিকার আছে, নিচের দিকে একটা এবং উপরে একটা। এখানে স্পিকারের সাউন্ডও বেশ সন্তোষজনক। ডুয়েল স্পিকারের বেশিরভাগ ফোনই আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এটা একটা আলাদা মজা আছে। ফোনটার প্রসেসর নিয়ে আমাদের কথা বলতে হবে। এইখানে একটা এক্সিনোসের চিপ ব্যবহার করা হয়েছে 1480। এটার অ্যান্টুটু আসে 7 লাখ 7.5 লাখের মতো। আমরা যদি স্ন্যাপড্রাগনের কোনো চিপের সাথে তুলনা করতে চাই তাহলে 870 যে চিপটা আছে ওইটার সাথে একটা ভালো কম্পিটিশনে আসতে পারে। এবং 888 যে চিপটা আছে, এটা যদিও 3-4 বছর আগের একটা ফ্ল্যাগশিপ চিপ ছিল, ওইটার সাথে একটা কম্পেয়ার আপনি করতে পারেন, তবে 888 একটু বেটার।
এই চিপের যে পাওয়ার আছে এটা রেগুলার লাইফের কাজ করার জন্য গুড ইনাফ। আপনি টুকটাক gaming ও করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়া দেখা, অ্যাপ ওপেনিং ক্লোজিং বলেন বা হালকায় ভিডিও এডিটিংও যদি আপনি করেন, এ সুন্দরভাবে সামলাইতে পারবে, চিন্তা নাই। নেটওয়ার্ক সিস্টেম নিয়ে আমাদের অবশ্যই কথা বলতে হবে। এখানে 5G প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তবে বাংলাদেশে আনফর্চুনেটলি 5G নাই, তাই আমরা টেস্ট করতে পারিনি। 4Gতে আসলে নেটওয়ার্ক ভালো, কোনো সমস্যা আমার মনে হয় না। এখানে ডুয়েল সিম সাপোর্ট করে এবং দুইটাই ন্যানো। নেটওয়ার্ক কোয়ালিটি 10-এ 10, কোনো সমস্যা নাই, কোনো ধরনের অভিযোগ আপনার থাকার কথা না। মার্কেটে এখন A56 5G খুব নজর আসতেছে মানুষের। ওই জায়গা থেকে A55ও যদি আপনি নিতে চান 2025 সালে, আপনি একটা সন্তোষজনক পারফরমেন্স পাবেন বলে আমি মনে করি। আরেকটা বিষয় হচ্ছে পারফরমেন্স কতটুকু ভালো আসছে এইটা অনেকটাই নির্ভর করে যে আপনি কেমন রিকোয়ারমেন্ট নিয়ে চলাচল করেন, আপনি কেমন ডিভাইস আগে ব্যবহার করছেন এবং এখন কি ধরনের ডিভাইস ব্যবহার করতে চান। আপনি যদি একটা ফ্ল্যাগশিপের সাথে অভ্যস্ত হন তাহলে এই ধরনের ফোন আপনার কাছে মনে হবে যে একটু কমতি নিয়েই আসছে। আবার যদি আপনি একটা লোয়ার মিড রেঞ্জ বা এন্ট্রি লেভেলের ডিভাইস ব্যবহার করে অভ্যস্ত হন, দেন আপনার কাছে একটা বড় বুস্ট হবে এই ডিভাইসগুলা। এই ফোনটা বাজেট হিসাবে ঠিকঠাক আছে, তবে কমতি যদি আপনি বের করার চেষ্টা করেন তাহলে কিছু কমতি অবশ্যই এখানে আছে। আমি এখানে একটা টেলিফোটো লেন্সের অভাব খুব অনুভব করছি। যদি একটা টেলিফোটো লেন্স থাকতো যেটা 2x বা 2.5x বা 3x এ ছবি নিতে পারে, তাহলে এটা একটা দুর্দান্ত ব্যাপার হইতে পারতো। বাকি ডিসপ্লে নিয়েও আমার একটু অভিযোগ আছে। আমরা জানি Samsung ডিসপ্লে ভালো হয়, সেখানে এটাতে আরেকটু ভালো মানের ডিসপ্লে ব্যবহার করা যেত। এটাও অ্যামোলেড 120 হার্জের ডিসপ্লে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছিল যে এই ডিসপ্লেটা আসলে ওই লেভেলের ভিউ অ্যাঙ্গেল দিতে পারতেছে না যেই লেভেল আমরা Samsung থেকে আশা করতে পারি। তারপর প্রথমে আমি যেটা বললাম যে আসলে আপনার রিকোয়ারমেন্ট কেমন ওইটার উপরে নির্ভর করে যে এটার যে ফিচার্সগুলো আছে এটা আপনার জন্য পারফেক্ট কিনা। এই সমস্ত বিষয় নিয়ে Samsung A55 5G আশা করি এই ভিডিওর মাধ্যমে একটা আইডিয়া দিতে পারছি যে 25 সালে এই ডিভাইসটা আপনারা কি অফার করতেছে এবং ডিভাইসটা কেমন চলতেছে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।